বাংলাদেশীদের মেরে ভারতীয়দের পেট চলে। ফের ভারত বাংলাদেশের মধ্যে শুরু হলো এক ঠান্ডা লড়াই। বাংলাদেশিদের একটু সভ্যতার লেশমাত্র নেই। তাই তো এবার বাঙালি গায়িকা অঙ্কিতা ভট্টাচার্যকে নিয়ে দানা বাঁধল নতুন বিতর্ক। অঙ্কিতার তৈরি বিখ্যাত গান নাকি বাংলাদেশিদের? কঠিন প্রশ্নের মুখোমুখি অঙ্কিতা। চরম তুলোধনা করা হলো নেট পাড়ায়। কিন্তু আসল সত্যিটা কি দেখুন। ভারত বাংলাদেশ বিতর্ক লেগেই থাকে। নানান ঘটনা নিয়ে তাদের মধ্যে বাদানুবাদ কোনো নতুন বিষয় লেগেই থাকে। আর এবার গান নিয়ে শুরু হয়েছে ঝগড়া। কিছুদিন আগেই ক্রিকেট বিশ্বকাপ নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি ঠান্ডা লড়াই বাঁধে। অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে যাওয়ার পর যেভাবে উল্লাস প্রকাশ করেছিল বাংলাদেশিরা, তা দেখে নিন্দায় মুখর হন ভারতবাসীরা। এবার গায়িকা অঙ্কিতা ভট্টাচার্যকে নিয়ে বিরূপ মন্তব্য প্রকাশ করল বাংলাদেশিরা। সঙ্গীত শিল্পী অঙ্কিতা ভট্টাচার্য, যিনি বলিউড এবং টলিউড দুই পাড়াতেই বিখ্যাত, তার সঙ্গীতের চর্চা লেগেই থাকে। মায়ের সঙ্গে সঙ্গে তিনিও বিখ্যাত হয়েছেন। একের পর এক শোয়ে মন মাতিয়েছেন তিনি। আর এবার নিজের গাওয়া কমলায় নৃত্য করে নিয়েই পড়েছেন ফ্যাসাদে। কেন? সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি এই গানকে নিজের বলে দাবি করেন। অঙ্কিতা গান গাইতে উঠেছিলেন স্টেজে। তিনি বলেন, এই গানটি খুব বিখ্যাত হয়, কারণ ঋতাভরী এই গানে নাচ করেন। দ্বিতীয়, কাতার বিশ্বকাপে এই গান বাজে। কমলায় নৃত্য করে গানকে নিজের গান বলতেই রেগে গেলেন বাংলাদেশিরা। তাদের ছোটবেলা থেকে গাওয়া এই গানকে কেন নিজের বলে দাবি করবেন তিনি? অঙ্কিতা বলেন, বিশ্বকাপ চলাকালীন কাতারে আমার এই গানটি চালানো হয়। সম্প্রতি রামোজি ফিল্ম সিটিতে একটি অনুষ্ঠান চলাকালীন আমার এই গানটিতে নাচ করা হয়। আইপিএল চলাকালীনও আমার এই গানটি চালানো হয়। এইভাবেই আমার পাশে থাকুন, যাতে আমি আরও বেশি এগিয়ে যেতে পারি। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি পোস্ট হবার সাথে সাথেই বাংলাদেশিদের তরফ থেকে নেতিবাচক মন্তব্যে ভরে যায় কমেন্ট বক্স। কেউ কেউ বলেন, বাংলাদেশের গানকে চুরি করে তিনি কেন নিজের নামে চালাবেন? কেউ বলেন, এই গানটি আমরা ছোট থেকে গেয়ে বড় হয়েছি, এই গানটি কবে থেকে ওনার গান হয়ে গেল? কেউ আবার বলেন, এটা আমাদের অনুভূতির সঙ্গে মিশে থাকা গান, উনি কেন নিজের নাম বলছেন? তাদের কথায় বাংলাদেশের গানকে চুরি করে তিনি নিজের নামে চালাবেন। কেউ বললেন, এই গান আমরা ছোট থেকে গেয়ে বড় হয়েছি, ওনার গান কেন, কবে থেকে? কেউ আবার বললেন, এটা আমাদের অনুভূতির সঙ্গে মিশে থাকা গান, উনি নিজের গান কেন বলছেন? আবার কেউ বললেন, সিলেটের এই গান বিখ্যাত। আবার কারো কথায়, ভারতের মানুষেরা নিজের জিনিসে সন্তুষ্ট না, ওদের রুজি রুটি চলে বাংলাদেশের মেরে। বাংলাদেশের সিলেটের শাহ আব্দুল করিমের গান এটি। এই গান গেয়েছেন অনেক মানুষ। তেমনই অঙ্কিতা নিজেও এই গান গেয়ে জনপ্রিয়তা পেয়েছেন। তবে বিতর্ক দানা বেঁধেছে মারাত্মক মাত্রায়। কেউ কেউ বলছেন সিলেটের এই গান ভীষণ বিখ্যাত। আবার কারো কথায় ভারতের মানুষরা কখনো নিজের জিনিসে সন্তুষ্ট হয় না, ওদের রুজি রোজগার চলে বাংলাদেশের মেরে। প্রসঙ্গত, শুধু অঙ্কিতা নয়, এই গানটি গেয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন বহু শিল্পী। কিন্তু সঙ্গীত শিল্পী অঙ্কিতার সামান্য ভুলে এই গানটি নিয়ে এই মুহূর্তে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে দুই বাংলায়। Bureau report, PS Ananda Bangla.